নমস্কার বন্ধুরা, আজকে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। তো আজকে আপনাদের কাছে আমি চলে এলাম একটা ভেষজ উদ্ভিদ উদ্ভিদের উপকারিতা নিয়ে। তো যদি সবাই একটু মনোযোগ দিয়ে শোনেন তো খুব ভালো হয়। ভিডিওটা আমার কম সময়ে বানানো, তো দয়া করে শুনলে সবার উপকার লাগবে নিশ্চিত। আজকে বলছি আমি নিম গাছের উপকারিতা নিয়ে। তার কিছু উপাদান আছে, সেগুলো নিয়ে আগে বলছি আমি। পৃথিবীতে সর্বরোগ নাশক হিসেবে এই গাছটিকে আখ্যা দেওয়া হয়েছে। নিমের বিজ্ঞানসম্মত নাম হচ্ছে অ্যাজাডিরেক্ট ইন্ডিকা। নিম পাতার উপাদানগুলি প্রথমে বলি। নিম পাতায় থাকা প্রথমত অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে দূষিত রক্ত দূর করে, গুঁড়া কৃমিকে নষ্ট করে এবং ব্রণ থেকে মুক্তি দেয়। এটি একটা বড় কাজ, যেহেতু অ্যান্টিঅক্সিডেন্ট থাকে সেই কারণে সত্যি অনেক কিছু এখান থেকে আমরা উপকার পেতে পারি। তাছাড়া আছে অ্যামাইনো অ্যাসিড, অ্যান্টি ক্যান্সারের ভাইরাস। এই অ্যান্টি যে ক্যান্সার, এই উপাদান থাকার কারণে বিভিন্ন ধরনের ক্যান্সার থেকে প্রতিরোধ বা প্রতিহত করতে সাহায্য করে। এছাড়া আছে অ্যান্টি ব্যাকটেরিয়াল। অ্যান্টিব্যাকটেরিয়ালে আছে অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিভাইরাল, যে কারণে মানুষের প্রচুর প্রচুর ধরনের রোগ নির্মূল করতে সহায়তা করে। যেরকম এখানে দাঁত, মানুষের দাঁত হয়, হাজা, চুলকানি বা কোথাও কোথাও ফুলে যাওয়া, ব্যথা লাগা, মানুষের চুল পড়া, খুশকি, গ্যাস্ট্রিক গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা, পেটের ব্যথা, মুখের দুর্গন্ধ, মাড়ি ফুলে যাওয়া, রক্ত পড়া, দাঁতের দাঁতে পোকা লাগা এবং চোখের সমস্যা, চোখের ঝাপসা, দূরদৃষ্টি থেকে তাদের সমস্যা সেগুলো এবং ত্বকের উন্নতি। এত ধরনের সমস্যা থেকে আমরা উপকার পেতে পারি, যেটা আমরা ভুলে যাই বাড়ির কাছে থাকা সেই নিম পাতা। এছাড়া অ্যান্টি হেমারেজ ও গাই গ্লাইকোসাইড, অ্যান্টি হেমারেজ ও গ্লাইকোসাইড থাকার কারণে পাইলস বা অর্শ, যেটাকে আমরা অর্শ বলি, প্রচুর মানুষের এখন অর্শ, ওই অর্শ থেকে রক্ত পড়া থেকে মুক্তি দেয় এবং আস্তে আস্তে করে অর্শটা মিলিয়ে যায়। এখানে থাকে গ্লাইকোসাইড ও কুইরেটিন নামক এবং নিমবাইন নামক একটি উপাদান। এই উপাদানটি থাকার কারণে ডায়াবেটিস বা ব্লাড সুগারকে নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। এখন এইট্টি পার্সেন্ট মানুষের ব্লাড সুগার, ব্লাডে সুগার আসছে এবং সেই ব্লাড সুগারকে নিয়ন্ত্রণ করার জন্য আমরা ছুটে চলে যাই সেই ওষুধ দোকানে বা ডাক্তারবাবুর কাছে। সেখান থেকে গেলে যে ওষুধটি আমরা ব্যবহার করি তার টাইম ছ ঘন্টা থেকে আট ঘন্টা, তারপরে আবার ঠিক সেম পদ্ধতিতে আমাদের সেই সুগারের মাত্রাটা বা হারটা একই লেভেলে পৌঁছে যায়, যে কারণে আমরা সুগার কন্ট্রোল করতে পারি না। তো বন্ধুরা, যদি নিম পাতা কন্টিনিউ ব্যবহার করে থাকেন তাহলে আপনার সুগার কন্ট্রোলে থাকবে। এবারে এখানে আরও আছে যে উপাদানগুলো, সেগুলো হচ্ছে সাপোনাইন, Carotene, vitamin A, vitamin C, calcium, iron, যে কারণে এখানে হাড়কে শক্ত করে। দেখুন, সামান্য কিছু লেগে গেলে কিন্তু হাড় ক্ষয় ক্ষয়ে যায়, ভেঙে যায়। আমাদের ক্যালসিয়ামের অভাবে এগুলো হয়। তো এই হাড়কে শক্ত করার জন্য এই পাতাটি ব্যবহার করা উচিত এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে, ওজন কমাতে, রক্তনালীকে পরিষ্কার করতে, হার্ট এবং ধমনী ব্লকেজ থেকে মুক্তি দিতে এবং রক্ত উৎপাদন করতে সাহায্য করে এই উপাদানটি এবং নার্ভের সমস্যা দূর করতেও সাহায্য করে। তো বন্ধুরা, আজকে বুঝতে পারছেন যে একটা পাতা থেকে মানুষের কত ধরনের রোগকে সহজে ভালো করতে পারে। তো যাই হোক, বেশি আর কথা না বাড়িয়ে আপনাদের জানাবো যে এর উপকারিতা, মানে কিভাবে আমরা ব্যবহার করব, ব্যবহার প্রণালী। তো এটা প্রতিদিন সকালে খালি পেটে ছ থেকে আটটি কাঁচা পাতা চিবিয়ে খেলে ভালো। যদি চিবিয়ে না খেতে পারেন তাহলে এটা বেটে এটা খেয়ে নিতে হবে। ঠিক আধ ঘন্টা পরে এক গ্লাস জল খেয়ে নেন। সপ্তাহে তিন দিন ব্যবহার করুন, তাহলে আপনি নিজেকে সুস্থ, সবল এবং ভালো থাকবেন। কন্টিনিউ এটা থাকতে হবে। বেশি কথা না বাড়িয়ে এখানেই শেষ করছি। যদি কিছু প্রশ্ন থাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে অন্যের উপকারের জন্য শেয়ার করুন। নমস্কার, এখানেই শেষ করলাম।